কি আর করা,
আপনার এর ভিতরে কোনো বাইক ঢুকবে না, সিএনজি ঢুকবে না।
তাহলে আর কি মানুষ যাবে কিভাবে?
আপনার এদের
ভাটিয়ারি গোল্ফ ক্লাবের ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, এখানে কিন্তু ফ্রি। ও শিট, ঠিক আছে আঙ্কেল, thank you.
যান যান যান, আপনি এদিক দিয়ে ওই আবার বস্তা বাস্তি।
না আমি যাবো না আজকে একা, অন্যদিন অন্যদিন আসবো আঙ্কেল, অন্যদিন আসবো, thank you. তো আসলে গোলফ গার্ডেন রেস্টুরেন্ট যেটা দেখলাম অনেক ভালো লাগলো। তো এখানে নেক্সট টাইম আসলে গোলফ ক্লাব গার্ডেনে যাব। হুম, গোলফ ক্লাব গার্ডেন কিন্তু অনেক সুন্দর আমার মনে হয়। আমি যদিও যাই না আজকে, সময় সময় স্বল্পতার কারণে গেলাম না, অন্যদিন যাব। তো আসলে আজকে রাস্তাটা অনেক পিছলা, হঠাৎ বৃষ্টির কারণে রাস্তাঘাট অনেক মেঘলা এবং বৃষ্টি পড়তেছে মাঝে মাঝে, হঠাৎ করে কখন খুব জোরে বৃষ্টি চলে আসে জানি না। তো এই কারণে আমি চলে যাচ্ছি আজকে, অন্য আরেকদিন আসবো। আসলে সম্ভব না। এটা হচ্ছে লেক পয়েন্ট, এখানে কিন্তু বোট পাওয়া যায়, যে এখানে দেখতেছেন এখানে সুন্দর বোট আছে। হ্যাঁ, এখানে বোট রাইডিং করা যায়। বোটে উঠে এই লেকের মাঝে দুই পাশে পাহাড়, এক পাশে কিন্তু মাঝখান দিয়ে কি বলে লেক, দুই পাশে পাহাড়। তো এখানে আসলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এখানে অনেক সুন্দর একটা জায়গা, লাখ লাখ পর্যটক, হাজার হাজার পর্যটক কিন্তু এখানে আসে। দেখুন কি অবস্থা, সবাই কিন্তু এখানে বাইক নিয়ে, সিএনজি নিয়ে, প্রাইভেট কার নিয়ে। হ্যাঁ দেখুন অনেক মানুষ প্রাইভেট কার নিয়ে আসছে এখানে, কিন্তু অনেক এনজয় করে এখানে আসলে। ফ্যামিলি নিয়ে আসলে তো কথাই নাই ভাই, এখানে অনেক ভালো লাগবে। বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে সবাই নিয়ে এখানে যদি আসেন, যে একটা ফ্যামিলি নিয়ে যাচ্ছে বাইকে, তো এরা আসলে ছোট্ট একটা বাচ্চা নিয়ে দেখুন চলে আসছে, এদের কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছে, ঘুরতে আসছে শহর থেকে। তো এখানে আসলে একটা মানে সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে কোনো যানজট নাই বা ধুলাবালি, কোনো মানে গাড়ি ঘোড়া প্যাক প্যাক আওয়াজ বা ধুলিকণা এই সব জিনিস কিন্তু নাই। এখানে কিন্তু একটা ছায়া সুনিবিড় সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে কি বলে military golf and country club, military golf and country club. তো এটার ভিতরে আজকে আমি যাবো না, অনেক সুন্দর একটি জায়গা, অনেক ভালো লাগতেছে। তো নেক্সট টাইম যখন আসবো এখানে কিন্তু সবার জন্য ওপেন এগুলো। হ্যাঁ, এগুলো ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে আত্মীয় স্বজন নিলে গোলফ গার্ডেন রেস্টুরেন্ট আছে বা গোলফ ক্লাব, এগুলো কিন্তু ওপেন অনেকের জন্য, সবার জন্য আর কি, অনেকের জন্য না, সবার জন্যই ওপেন। তো আপনারা চাইলে কিন্তু যে কেউ এখানে আসতে পারবেন। এই ভাটিয়ারি লিঙ্ক রোডে এসে Bhatiary golf club restaurant, Bhatiary বিভিন্ন রেস্টুরেন্ট আছে এবং এখান থেকে পাহাড় সমুদ্র দুই পাশে, আর রাস্তাটা তো ওয়াসাম, এত সুন্দর রাস্তা, এখানে আসলে অনেক এনজয় করবেন। এই রাস্তা দিয়ে মানে গেলে খুবই ভালো লাগবে ভাই, খুবই ভালো লাগবে বলে প্রকাশ করতে পারবো না ভাষায়, আমার ভাষা হারিয়ে যাচ্ছে এত সুন্দর একটি জায়গা দেখে।
জনম জনমের সাধন তোমার আর আমার। সন্ধ্যা হয়ে গেছে আসলে, অনেক এনজয় করলাম, অনেক অনেক ফিরে যেতে হবে। অনেকে আসছে এখনো, অনেকে থাকবে, মানে সন্ধ্যা ছয়টা, মানে সন্ধ্যা ছয়টা সাতটা আটটা পর্যন্ত অনেকে থাকে। হ্যাঁ, এখানে অনেকে আবার জগিং করতেছে, দৌড়াচ্ছে। আমার সব সুখের জীবনে অনেক সাধন পেয়েছে। লা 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 তুমি এই যে এখানে অনেকে মজা করতেছে, ছবি টবি তুলতেছে।